আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দেখাবো চালের গুঁড়ি দিয়ে নকশি পিঠা তৈরি। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।
এখানে আমি সাদা কাগজে চার টুকরো করে নিচ্ছি এবং মার্কেট থেকে নতুন পোশাক কেনার পরে যে পলিথিন আমরা পাই সেটাও পেপারের সাইজে কেটে নিচ্ছি। এবার একটা পাত্রে দেড় কাপ আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ফুটান্ত গরম পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। এটা কোনোভাবেই হাত লাগানো যাবে না, যেহেতু এটা ফুটান্ত গরম পানি, তাই আস্তে ধীরে আমরা একটা চামচ দিয়ে মিশিয়ে নেব ভালো করে। আমরা এখানে অল্প অল্প করে পানি অ্যাড করব, একসাথে বেশি পানি দেব না। ঠিক এরকম অবস্থা এলে বুঝে নিতে হবে আমাদের ডোটা পারফেক্ট হয়েছে। এখন দেখবেন চামচ থেকে ডোটা পড়ে যাচ্ছে না, ক্রিমের মতো আটকে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে এটা পারফেক্ট হবে। ভালোভাবে লক্ষ্য করুন, ঠিক এরকম হলে বুঝে নিতে হবে ডোটা পারফেক্ট হয়েছে। এবার ডোটাকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন এখানে দুটো বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুটি ফুড কালার অ্যাড করার জন্য, আর বাকিটা আমি এভাবেই রেখে দিচ্ছি সাদা কালার করার জন্য। এখানে দেখুন আমি একটাতে সবুজ কালার দিয়ে দিলাম এবং অন্যটাতে গোলাপি কালার দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কালার অ্যাড করতে পারেন। দেখুন আমি কালার অ্যাড করে মিক্স করে নিয়েছি। আমি এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসে একটা পলিথিন দিয়ে দিলাম। এটার মধ্যে আমি এই ডোটা দিয়ে দেব। এবার আমি এই পলিথিনের কোনা কেটে নেব। এখানে দেখুন আমি চারটা পলিথিনের চার রকমের কালার অ্যাড করে নিচ্ছি। এবার আমি সাদা পেপারে যে আকৃতি পিঠা তৈরি করব ওটা এঁকে নিচ্ছি। আমি ওটার পর দিয়ে দেখুন কিভাবে দিয়ে দিচ্ছি, খেয়াল করুন। এখানে বলার মতো কিছু নেই, শুধু দেখে বুঝে নিতে হবে। একটু লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন। আপনার পিঠা আমার পিঠা থেকে অনেক বেশি সুন্দর হবে আশা করি। দেখুন পলিথিনে ভরে ডোটা কত সুন্দর করে আমি বানিয়ে নিলাম।
এভাবে আপনাদের ঘরে যদি সিরিঞ্জ না থাকে তাহলে এভাবে তৈরি করে নিতে পারেন। আমি একে একে এভাবে সবগুলো পিঠে তৈরি করে নিব। আমি কিছুটা সিরিঞ্জে নিলাম আপনাদের দেখানোর জন্য। আপনাদের যার যেটা সুবিধা হবে আপনারা সেটা দিয়ে তৈরি করে নেবেন। আপনাদের কাছে যদি সিরিঞ্জ না থাকে তাহলে আপনারা এভাবে পলিতে ভরেও পিঠাটাকে সহজে তৈরি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন পিঠা তৈরি করা আমি কিভাবে তৈরি করছি। আমি রাইস কুকারে আগে থেকে পানি গরম করে নিয়েছিলাম। এখন পিঠেগুলো আমি রাইস কুকারে ভাপে বসিয়ে দেব। দুই থেকে তিনটে পিঠে দিয়ে সিদ্ধ করে নিব। বন্ধুরা, এটা সেদ্ধ হইতে বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এটা পানি থাকা অবস্থায় উঠানোর সাথে সাথে পিঠাটাকে পলিথিন থেকে ছাড়িয়ে নেব।
যদি পলিথিনের পানি টেনে যায় তাহলে কিন্তু পিঠাটা উঠতে চাবে না, তাই আপনারা সাথে সাথে উঠিয়ে নেবেন। দেখুন আমি দেখুন আমি সাথে সাথে উঠিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো কত সুন্দর হয়েছে। সবগুলো পিঠে তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমরা এগুলো রোদ্রে শুকিয়ে নেব। যদি টানা রোদ থাকে তাহলে একদিনে শুকিয়ে যাবে, আর যদি টানা রোদ্র না থাকে তাহলে দুদিন সময় লাগতে পারে। এটাকে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। যদি আমরা সারা বছর সংরক্ষণ করতে চাই তাহলে অবশ্যই রোদ্রে শুকিয়ে নিতে হবে, আর যদি অল্প দিন খেতে চাই তাহলে ঘরে এটা শুকিয়ে নিতে হবে। এই পিঠাটা যদি ভালো করে শুকিয়ে নেওয়া হয় তাহলে ভাজার পরে অনেক অনেক মুচমুচে হবে।
এই পিঠাগুলো আমি একদিন সারা দিন টানা রোদ্রে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। শুকিয়ে নেওয়ার পরে এরকম হয়েছে। দেখুন আমার পিঠাটা শুকিয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা, চলুন আমরা ভেজে নেব।
এখানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন কতটা গরম হয়েছে, ঠিক এই পর্যায়ে পিঠাগুলো আমি দিয়ে ভেজে নেব। দেখুন আপনারা, তেলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে অনেক বেশি। দেখুন পিঠাটা দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন।
অল্প আঁচে আমরা ভেজে নেব, যদি বাড়ানো হয় তাহলে কিন্তু পিঠার কালার নষ্ট হয়ে যাবে। দেখুন আমি এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিলাম।
সবগুলো পিঠে ভেজে নিলাম এবং স্বাদের জন্য উপর দিয়ে আমি চিনি ছিটিয়ে দিচ্ছি, এতে করে স্বাদটা বেড়ে যাবে। এবারে আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুসমুসে হয়েছে। দেখুন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।